আয়ান, আয়ান, তুমি এখানে?
মামুনি আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল মানে কি মনি? আমাদের হানিমুনের কোন কথাটা তুমি আমার কাছ থেকে গোপন করেছো বলো?
আমি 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 মানে মানে আয়ান,
যা বলার স্পষ্ট করে বলো মনি। কি হলো, কথা বলছো না কেন?
আয়ান আয়ান আমরা
আয়ান, আয়ান, আমরা আসলে আমরা আসলে অন্য একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, তাই না রে মনি? কেন যে শরাফতের বিষয়টা তুলে আনতে গেলি, শরাফত কি করেছে সেটা তো সবাই জানে।
এক্সকিউজ মি মিসেস রোনা, আমি আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি, মাঝখানে আপনি কোনো কথা না বললেই সবচেয়ে বেশি খুশি হব। কি হলো মনি, এখনো বলছো না কেন? কোন সত্যটা এতদিন ধরে আমার কাছে লুকিয়েছো?
খালাম্মা, আজ আমার সত্যি কথাটা বলতেই হইব।
মনি, মনি, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিলি।
মনি, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলো, তাকাও বলছি।
না মনি, প্লিজ প্লিজ মনি, আমাকে দেয়া কথা তুই ভাঙতে পারিস না মনি।
খালাম্মা, কথা দেওয়াই হয় সঠিক সময় সে কথা ভাঙার জন্য, আর আজ সে সময় হয়েছে এই কথার বরখেলাপ করার।
মনি, মনি, এটা কিন্তু একদম ঠিক করছিস না, এটা কিন্তু অন্যায় হচ্ছে, অন্যায়।
খালাম্মা,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
সব থেকে বড় অন্যায় করছি আয়নের কাছ থেকে আমি এই কথাটা এতদিন লুকায়া, শুধুমাত্র স্বামী হিসাবে না, একজন বন্ধু হিসাবেও ওর কাছে এতদিন এই কথাটা লুকায় আমি ঠিক করি নাই।
মনি, এত ভনিতা কেন করছো বলো আমাকে?
আয়ান, আমরা যেদিন হানিমুনে গেছিলাম তার আগেই খালাম্মা খালাম্মা শরাফতের সাথে মিলে একটা প্ল্যান করছিল।
এত বড় অন্যায় করার পরেও আমি তোমার কাছে এই বিষয়টা লুকাইছিলাম, কারণ আমি চাই না আয়ান যে তোমার আর খালাম্মার মাঝখানে কোনো রকমের ঝামেলা হোক। কিন্তু কি আর করার, দেখো কপালের লেখনটাই ছিল অন্যরকম।
আয়ান, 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 বিশ্বাস করো আয়ান, বিশ্বাস করো আমার কথা। আমি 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 জানতাম না ওই ওই শরাফত পাষণ্ডটা মনে মনে এত কিছু প্ল্যান করে রেখেছে, আমি আমি জানতাম না।
তাই নাকি? এটাও আমাকে বিশ্বাস করতে বলছেন যে আপনি কিছুই জানতেন না?
না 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 মানে মানে আমি আমি জানতাম যে মনিকে মনিকেও পাচার করে দেবে, কিন্তু কিন্তু ও যে ও যে তোমাকে মেরে ফেলার প্ল্যান করেছে সে সে বিষয়ে আমাকে কিছু বলেনি।
যাক, আমার পাচার করার প্ল্যানটা যে আপনি জানতেন সেটা অন্তত স্বীকার করছেন।
না না মানে মানে ওই ওই অসভ্য শরাফত আমাকে আমাকে ভুল বুঝিয়েছিল।
আমার সত্যি বিশ্বাস হচ্ছে না মনি, এত বড় ঘটনাটা তুমি কিভাবে আমাকে না বলে থাকতে পারলে এতদিন?
না মানে আয়ান, আসলে আমি তো
তুমি আর আমি কি প্রমিস করিনি যে আমাদের ভেতরে কোনো গোপন ব্যাপার থাকবে না? কি করেছি কি করিনি?
হুম করছি।
তারপরেও তুমি তুমি আমাকে না বলে থাকতে পারলে? ছি ছি মনি।
আয়ান, আমি তোমার কারণটা বলছি।
কি কারণ? যেন আমার আর মিসেস রুনার মধ্যে কোনো ঝামেলা না হয়। মনি, তুমি সবসময় বলে আসতে সত্য কখনো চাপা থাকে না, আর সেই তুমি কিনা এত বড় একটা সত্য চাপা দিতে চেয়েছিলে,
হ চাইছিলাম, তখন আমার কাছে এটাই ভালো মনে হয়েছিল, তাই।
কিন্তু চেপে তো রাখতে পারলে না। এখন এখন কি হবে?
আমি তো সারা জীবন চাপা রাখতে চাই না আয়ান, তুমি আমারে ভুল বুঝতেছো।
আয়ান, আয়ান বাবা, বাবা তুমি আমাকে ভুল বুঝছো Ayan।
Shut up Missus Runa, আপনি আর কখনোই আমাকে বাবা বলে ডাকবেন না।
আয়ান, আয়ান মাথা ঠান্ডা করো প্লিজ আয়ান। আচ্ছা আচ্ছা, আমি আমি কি কোনোদিন তোমার কোনো খারাপ চাইতে পারি বলো? পারি?
আমার ভালো চেয়েই তো আপনি আমার ল্যাপটপ থেকে আমার অফিসের ডেটাও চুরি করেছিলেন। সেই ঘটনাটাই এখন হজম করতে পারিনি। আমার আমার মনে হয়েছে একজন মা হয়ে কিভাবে আপনি এই অপরাধটা করতে পারলেন, কিন্তু আজ আজ আমি বুঝতে পারছি আপনি এর আগেই যে অপরাধ করেছেন, যে অন্যায় করেছিলেন, তার কাছে এটা কিছুই না। আজ থেকে আপনার আর আমার মধ্যে এমন একটা দেয়াল উঠে গেল যা কেউ কোনোদিন ভাঙতে পারবে না।
এই দেয়ালটা যাতে না উঠে সেটাই আমি চাইছিলাম, কিন্তু আমি ভাবলাম একটা আর হইলো আরেকটা।
একদিক থেকে ভালোই হয়েছে, তোমার আর মিসেস রুনার দুজনের ভেতরের চেহারাটা সামনে চলে এসেছে।
আয়ান, তুমি আমার
ব্যাস, আর একটা কথাও না। মিসেস রুনা, আজকের পর থেকে আপনি আর কোনোদিন মায়ের অধিকার নিয়ে আমার কাছে আসবেন না। আপনাকে মা বলতে আমার ঘৃণা হয় মিসেস আফসানা খান রুনা, খুব ঘৃণা হয়।
আয়ান, আয়ান, আয়ান।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।